হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে আমরা দেখব উচ্চ মাধ্যমিকের পর কারা কারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং কারা কারা এই স্কলারশিপ থেকে বছরে ষাট হাজার টাকা করে পাবে।
पैसा ही पैसा होगा।
কারা কারা এই স্কলারশিপ থেকে ষাট হাজার টাকা করে পাবে সেটা জানার আগে আমাদের এটা দেখতে হবে কারা কারা উচ্চ মাধ্যমিকের পর এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, কারণ উচ্চ মাধ্যমিকের পর সবাই কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে না। তো সবার ফার্স্ট এই স্কলারশিপের জন্য আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিকের পর ওয়েস্ট বেঙ্গলে কোনো কলেজে তোমাদের ভর্তি হতে হবে। তোমরা যদি অন্য কোনো রাজ্যে কোনো কলেজে ভর্তি হও তবে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে না। সেকেন্ড, তোমার ফ্যামিলির বার্ষিক ইনকাম দেড় লাখ টাকার থেকে কম হতে হবে। থার্ড ক্রাইটেরিয়া হলো এই স্কলারশিপের জন্য আবেদন করতে হলে তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে তোমাদের এইচএস কমপ্লিট করতে হবে। তোমরা যদি সিবিএসই বা আইসিএসই বোর্ড থেকে তোমাদের এইচএস কমপ্লিট করে থাকো তো তোমরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে না। এছাড়া আরও কিছু ছোটোখাটো ক্রাইটেরিয়া থাকে, কিন্তু মেনলি এই তিনটে ক্রাইটেরিয়া যদি তোমরা ফুলফিল করতে পারো তো তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তো এবার আমরা দেখে নিই কারা কারা এই স্কলারশিপের জন্য আবেদন করলে বছরে ষাট হাজার টাকা করে পাবে। তো উচ্চ মাধ্যমিকের পর তোমরা যদি কোনো সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে ভর্তি হও তবে তোমরা এই স্কলারশিপ থেকে মাসে পাঁচ হাজার টাকা করে অর্থাৎ বছরে ষাট হাজার টাকা করে স্কলারশিপ পাবে। আর এই ষাট হাজার টাকা তোমাদের যত বছরের কোর্স তত বছর ধরেই দেয়া হবে। অর্থাৎ যদি তোমাদের কোর্স চার বছরে হয় তো তোমাদের প্রত্যেক বছর ষাট হাজার টাকা করে দেওয়া হবে, অর্থাৎ চার বছরে তোমাদের মোট দু লাখ চল্লিশ হাজার টাকা স্কলারশিপ দেওয়া হবে। আর শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং কোর্সেই না, উচ্চ মাধ্যমিকের পর তোমরা যদি কোনো গভর্নমেন্ট মেডিকেল কলেজে এমবিবিএসও ভর্তি হও তবুও তোমরা বছরে এই স্কলারশিপ থেকে ষাট হাজার টাকা করে পাবে। কিন্তু এর জন্যে তোমাদের লাস্ট কোয়ালিফিকেশান এক্সাম অর্থাৎ এইচএসে সিক্সটি পার্সেন্টের ওপরে স্কোর করতে হবে, তবে তোমরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং বছরে ষাট হাজার টাকা করে পাবে। ওকে, তো আমরা এটা দেখে নিলাম উচ্চ মাধ্যমিকের পর তোমরা যদি ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেল কোর্সে ভর্তি হও তবে তোমরা এই স্কলারশিপ থেকে ষাট হাজার টাকা করে পাবে। কিন্তু কেউ যদি উচ্চ মাধ্যমিকের পর মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং লাইনে না গিয়ে নর্মাল সায়েন্স বা আর্টস নিয়ে পড়তে চায় তবে তারা এই স্কলারশিপ থেকে কত টাকা করে পাবে? তো কেউ যদি উচ্চ মাধ্যমিকের পর ওয়েস্ট বেঙ্গলে কোনো গভর্নমেন্ট কলেজে সায়েন্স নিয়ে পড়ে তবে সে বছরে আঠেরো হাজার টাকা করে পাবে এবং কেউ যদি আর্টস নিয়ে পড়ে তবে সে বছরে বারো হাজার টাকা করে পাবে এবং কেউ যদি কমার্স নিয়ে পড়ে সেও বছরে বারো হাজার টাকা করে পাবে। এছাড়া আন্ডার গ্র্যাজুয়েটের পর তোমরা যখন পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তি হবে তখন যারা সায়েন্স নিয়ে পড়ছে তারা বছরে তিরিশ হাজার টাকা করে এবং যারা আর্টস এবং কমার্স নিয়ে পড়ছে তারা বছরে চব্বিশ হাজার টাকা করে স্কলারশিপ পাবে। আর এই স্কলারশিপের জন্য আবেদন করতে হলে কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে সেটা জানার জন্য ওপরে এই ভিডিওটাতে ক্লিক করতে পারো। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটি এন্ড পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।